তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 6:30, আর আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম অদ্বৈত বাটে যাওয়ার উদ্দেশ্যে। অদ্বৈত বাটে সকাল সকাল কীর্তন হয়, খুব সুন্দর হয় কীর্তনটা, ওটা দেখার জন্যই যাচ্ছি। দেখো যেতে যেতে রাস্তার ভিউটা তোমরা সবাই, এই দেখো রাস্তা, আর এই সেই জায়গা সুরধুনী গঙ্গা। মুখে শোনা যায় যে এই গঙ্গায় নাকি মহাপ্রভু নৌকা নিয়ে এসে এই অদ্বৈত পাটের এখানে থেমেছিলেন। তো এখন আর গঙ্গা বলে কিছুই নেই, এটা শুকিয়ে পুরো মাঠ হয়ে গেছে। তো এবার চলো মন্দিরের দিকে যাওয়া যাক। দেখো এই জায়গাটা খুব উঁচু, সাইকেল তুলতে খুব কষ্ট হচ্ছিল। দেখতে দেখতে মন্দিরের বাইরেটা চলে এসেছি। দেখো মন্দিরের বাইরেটা কত সুন্দর লাগছে বাইরের থেকে মন্দিরটা। চলো তাহলে সাইকেলটা রেখে মন্দিরের ভেতরে ঢোকা যাক। তো বন্ধুরা এই দেখো মন্দিরের গেটের সামনে চলে আসলাম, গেট দিয়ে এখন প্রবেশ করছি। আর এই সেই মহাপ্রভুর মূর্তিটা। তো আজকে এসে কীর্তন শোনা আর ভাগ্যে হলো না, কিন্তু যেখানে কীর্তন হয় সেই জায়গাটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, যেটা নাট মন্দির নামে সবাই জানি। দেখো কত সুন্দর লাগছে। চলো এখন বাইরের দিকটায় যাওয়া যাক। দেখো এই মূর্তিটা, কেউ কি বলতে পারবে এটা কিসের মূর্তি? হ্যাঁ ঠিকই ধরেছো, এটা শ্রী চৈতন্যের মূর্তি। তো এবার যাচ্ছি একটু ভেতরের দিকে। দেখো এই যে বাঁদিকে যে মন্দিরটা রয়েছে, এই যে এই জায়গাটা, এই জায়গাটায় বিদেশি ভক্তদের অনুষ্ঠান করার জায়গা। আর এই মন্দিরটা রয়েছে তিন প্রভুর বিশ্রাম স্থান। দেখো মন্দিরটা কত সুন্দর। এবার মন্দিরের ভেতরে আরেকটু আকর্ষণীয় জিনিস আছে। এই দেখো দেখা যাচ্ছে সাদা রঙের যে শ্বেত পাথরের জিনিস, এটা হলো এই তিন প্রভুর চরণ। আর এই মন্দিরের দেয়ালে দেখো কত সুন্দর গৌর নিতাইয়ের চিত্র। আর এই পাশে যে মন্দিরটা রয়েছে এটা শ্রীপাদ মাধবেন্দ্র পুরীর মন্দির। দেখো তো কেউ চিনতে পারছো কিনা। এই মূর্তিটি পুরো জীবন্ত মূর্তির মতন লাগছে, কি সুন্দর। আর এই সেই জায়গা যেখানে শোনা গেছে মহাপ্রভু এই জায়গায় এসে তার নৌকাটি একটা গাছের মধ্যে বেঁধে রেখেছিলেন। আর এই সামনেটায় ঠিক একটা আছে তমাল গাছ, যেটা খুব জাগ্রত, সবাই এখানে মানত করে, যে মানত করে তার সব মনের ইচ্ছা পূর্ণ হয় এই জায়গাটায়। আর এইবার দেখো মন্দিরের টোটাল এরিয়াটা কত সুন্দর, ফাঁকা, নিস্তব্ধ। তো এবার চলে আসলাম মন্দিরের ঠিক বাঁদিকে, যেখানে আছে শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামীর মন্দির। দেখো তোমরা সবাই, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের।